হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অর্পিতা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। তো দেখো সকালবেলা এখন প্রায় সাড়ে চারটে মতন বাজে। তো ছেলেকে ঘুম থেকে ডাকছি, ভাবছি এত সকালবেলা কেন ডাকছি। হ্যাঁ, আজকে ওর match রয়েছে, তো এটা হচ্ছে ওর সিএবির ফার্স্ট match, ম্যাচে যাবে, তাই জন্য সকাল সকাল উঠতে হবে, অনেক দূরে সে কল্যাণীতে যাবে। তাই ওকে ঘুম থেকে ডেকে এখন ওপরে নিয়ে এসেছি, ওখানে ফ্রেশ হবে, তারপর জামা কাপড়টা রেডি করা আছে সেগুলো পরবে, তারপর যাবতীয় যেগুলো কাজ থাকে।
এই যে হচ্ছে ওর জামা কাপড় এখানে রেডি করতে রেডি করা রয়েছে আমার রাত্রিবেলা। হোয়াইটস পরে তো match হবে যেহেতু, আর যেটা নাকি ড্রেস আছে সেটা তো অবশ্যই পরে যাবে। তো ক্যাপ, তারপরে গার্ড সবই রেডি আছে।
আমি যেহেতু এই দিকে কাজগুলো করছিলাম, প্লাস মিহিও উঠে যায়, তাই জন্য কিন্তু শাশুড়ি এদিকে কিন্তু ওর রান্নাটা করে দিচ্ছে। মানে ওরা ভাত নিয়ে যাবে, ভাত, আলু পেঁয়াজ ভাজা আর ডিমের অমলেট কিংবা সেদ্ধ।
দেখেছো তো অবস্থাটা, ওর এরকমই করে, এরকম সবসময় এরকম করে, জোকার একটা। সকালবেলা এখনও চা খাচ্ছে বিস্কিট দিয়ে, আজকে ছাতু খেয়ে যাবে না।
নাটক।
কে নাটক করে সেটা পাবলিকই বলবে, তোমাকে বলতে হবে না। এই যে পুরো একদম ওই যে কি বলে যেন, কেষ্ট মুখার্জি, দেখতে পাচ্ছ তোমরা?
হ্যাঁ, কেষ্টা। তুমি কি টুনটুনি? কেষ্টাও একটা।
না, কেষ্ট মুখার্জিকে বললে অপমান করা হবে যে ওর সঙ্গে কেষ্ট মুখার্জির আমি
তোমার সঙ্গে টুনটুনিকে বললে অপমান করা হবে।
টাইটেল। হুম
হুম, জানো টুনটুনিও একটা ওই কমেডিয়ান, তুমিও আমিও তাহলে একটা কমেডিয়ান।
হুম হুম তো দেখো সকালবেলা এখন ঝগড়া করছে আমার সাথে আর চা খাচ্ছে, এটা ও সবসময় করেই থাকে, এটা ওর একটা প্রফেশন।
হুম।
তো এখানে ও ব্রাশ করছে, ওর এমনি গেছিলো সকালবেলা ওয়াশরুমে, আর এখনও ব্রাশটা করছে, করে নিয়ে তারপরে রেডি হবে, তাই তো?
একটু সকাল সকাল তাড়াতাড়ি উঠলে কি তাহলে কি বাথরুমে অনেকটা সময় চলে যায়, তাই জন্য হাতে সময় নিয়ে বেরোনোরই ভালো, তাছাড়া এতটা দূরের রাস্তা। তারপরে দেখো এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছে, আর জ্যাকেট পরে যাবে, দুটো জ্যাকেটই পরবে, ভেতরেরটা পরবে ওপরটা পরবে, কারণ বেশি ঠান্ডা মানে হালকা গরম লাগলে ওপরে জ্যাকেটটা খুলে দেবে। এমনিতে এখন বাইকে করে যাবে তো স্কুটি নিয়ে, তাই জন্য অনেকটা ঠান্ডা লাগবে। তারপরে দেখো আমি বললাম যে ঠাকুমাকে প্রণাম করে মানে যাওয়ার জন্য, কারণ এগুলো সবসময় পরীক্ষা দিতে যাওয়ার সময় কিংবা ম্যাচে যাওয়ার সময় প্রণাম করে যায়, ঠাকুর প্রণাম করে যায়। এমনি নর্মাল প্র্যাকটিসে যাওয়ার সময় তো এইসব কোনো সিন নেই, আর ওকে একটু বলে বলে শেখাতেও হয়, তাই জন্য এখন থেকে যদি শিখে রাখে তাহলে সেটা ভালো হবে, ভালো অভ্যাসই তৈরি হবে। আর এখানে দেখো ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছে, এই যে আলু পেঁয়াজ ভাজা আজকে না মেখে দেবে, জানো তো, অরূপ বলেছে মেখে দিতে, তো দুজনে একসাথেই টিফিন বক্সে করে দিয়ে দেবে, এক অরূপ ওকে খাইয়ে দেবে, নিজেও একটুখানি খেয়ে নেবে।
এখন ওরা বেরোচ্ছে ঠাকুর প্রণাম করে, গাড়ি নিয়ে স্টেশন যাবে, ওখান থেকে ট্রেনে করে দমদম, দমদম থেকে যাবে হচ্ছে মেট্রো করে। এই যে এখন যাচ্ছে ওরা ঠাকুর প্রণাম করতে ওই মন্দিরটাতে। তারপরে এখান থেকে স্কুটি করে যাবে হচ্ছে স্টেশন, স্টেশন থেকে যাবে দমদম, দমদম থেকে যাবে মেট্রো করে।
ওরা প্রণাম করে আসছে, আমি ভাবলাম মিহিকে নিয়ে একটুখানি বাইরে দাঁড়াই। মিহি কিন্তু আমার কোলেই রয়েছে আর উঁ উঁ করছে, আর ওদেরকে কিন্তু দেখছে। ও কিন্তু এত সকালে ওঠে না, যেহেতু সবাই উঠেছে ও তার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে।
তো ওরা এখন বেরিয়ে যাচ্ছে, চলো আমরাও ঘরে যাই।
টাটা করে এবার ওরা রওনা দিয়ে পড়লুক পড়ুক, আর আমরাও দুগ্গা দুগ্গা বলি, আমিও বলে এখন চলো ঘরে যাই, গিয়ে একটুখানি খাবার খেয়ে নিই, খিদে পেয়েছে।
আর ওরা ওখানে গিয়ে ভিডিও করবে, সেটা আমি তোমাদের সঙ্গে সেট করে দেবো, অ্যাড করে দেবো। সো এখন দেখো এখানে আমি খাবো হচ্ছে দুধ সাবু, আর শাশুড়ি করে দিয়েছে, কারণ সকালবেলা উঠলে না সকালবেলা একটু খিদে পেয়ে যায়, মানে যখনই উঠি দেরি করে উঠলে না খিদে পায় না, মানে তখন দেরি করেই খিদে পায়, আবার সকালে তাড়াতাড়ি উঠলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো এটা পুরোটা ভরে গেছে বলে না এখানে একটু রয়েছে, যেটা একটুখানি খেয়ে তারপর আবার এটাকে মিশিয়ে নেব। আর এইভাবে কিন্তু এটাকে প্রিপারেশন করে, মানে জল দিয়ে জাল দেয়, চিনি দিয়ে, তারপর এখানে দুধ দিয়ে, আর আমি কিন্তু মিল্ক পাউডার যেটা আমুলের সেটা দিয়ে কিন্তু খাই, প্যাকেট দুধ দিয়ে খাই না, আমি মিল্ক পাউডারটা দিয়ে আমাকে গুলে দেয়, আর এটা এখানে মিশিয়ে দেয়, দিয়ে এখানে করে ঘুটে নেড়ে দেয়। আর এই সাবুগুলো কিন্তু আরেকটা দেখো ওরকম বলগুলো হয় না, সেই জলের মধ্যে যে বলগুলো দিলে ফুলে যায় ওরকম টাইপের বলগুলো দেখতে লাগছে না, ভীষণ ট্রান্সপারেন্ট দেখতে লাগছে। আর দুধ সাবু খেতে কিন্তু খুব টেস্টি হয়, আর এটা খাওয়া কিন্তু ভীষণ ভালো ব্রেস্ট ফিডের জন্য, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। যে যারা ব্রেস্ট ফিড মানে ব্রেস্ট মিল্ক আসছে না তারা কিন্তু টানা কন্টিনিউ যদি তোমরা দুধ সাবু খাও, হ্যাঁ দু একদিন খেলে কিন্তু হবে না, কিংবা প্রথম দিনই খেলে যে দুধ চলে আসবে সেরকম কোনো কথা নয়, তোমাকে টানা খেতে হবে আর আর একদম মেনটেন করে খেতে হবে, তাহলে কিন্তু তোমার আর একদম মিল্কটা তোমার ঠিকঠাক কিন্তু আসবে, বাচ্চাও ঠিকঠাক কিন্তু দুধ পাবে। আমার আর বাইরের যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলো তো অনেকেই আমি শুনেছি যে মিল্ক হয়, দুধ মানে ব্রেস্ট মিল্ক আসার জন্য, সেগুলো তো হয়। তার থেকে যদি তুমি ঘরোয়াভাবে এগুলো ট্রাই করো, তারপরে ধরো মানে কি বলে লাউ পাতার শাক যেটাকে বলে তরকারি বানিয়ে খেতে পারো, সেটা তো ভীষণ ভালো কাজ হয়, সেটাতেও কিন্তু দুধ আসে। তা তোমরা ট্রাই করতে পারো ব্রেস্ট ফিডিংয়ের জন্য, মানে বাচ্চার ব্রেস্ট ফিডিংয়ের জন্য ঘরোয়া যদি ঘরোয়াভাবে কিছু করতে চাও এগুলো ভীষণ ভালো, তো ট্রাই করতে পারো। চলো এটাকে এখন খেয়ে নিই। খেয়ে নিয়ে দেখো মিহি এখন পাশে এখানে কিন্তু ঘুমোচ্ছে, ও কিন্তু উঠে গেছিলো সকালবেলা ফ্রেশ হয়ে পটি করে, তারপরে আবার ওকে ফ্রেশ করে ক্রিম মাখিয়ে জামা কাপড় চেঞ্জ করে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন এত সকালবেলা তো আমাদের বাজার টাজার কিছু বসে না, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমিও কিন্তু এটা খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়বো, আর শুয়ে পড়বো, কী করবো পরে দেরি করে আবার উঠবো। আর ওখানে তরফরা গেছে, ওদের আপডেটগুলো তোমরা পেতে থাকবে। আস্তে আস্তে পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে তোমাদের এই ব্লগটা দেখতে।
রান্না হয়েছে ভাত, এটা হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর এটা হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর এটা হচ্ছে চাদা মাছ, চাদা মাছের চচ্চড়ি হয়েছে। কারা কারা এই চাদা মাছ খাও, আমি এই ফার্স্ট টাইম খাবো, প্রচুর কাটা, তো দেখি কেরম লাগে খেয়ে। আর রয়েছে নুন। <laughs> চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, নাহলে মিহি উঠে গেলে আর খেতে পারবো না।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে জানাই। ওই যে ওই যে ওই যে ওই যে good morning, good morning, good morning. মেয়েকে এখন এই সরি গুড মর্নিং নয়, গুড ইভিনিং, ভুলভাল বলছি। এখন গুড ইভিনিং। মিহি এখন ক্রিম ম্যাসাজ করছে ইভিনিংয়ের টাইমে, ঘুম থেকে উঠেছে, ফ্রেশ হয়েছে। এই যে ওয়াইপস দিয়ে ওয়াইপস দিয়ে কিন্তু মুখটা পরিষ্কার করেছে। তো তোমরা জানতে চাও না যে ও মানে কি ওয়াইপস ইউজ করে, তো ও লাভ ল্যাপের এই ময়শ্চারাইজিং ওয়াইপসটা কিন্তু ও ইউজ করে লাভ ল্যাপের। তো এটা খুব ভালো, তোমরা নিতে পারো। আমি অফারে পেয়েছিলাম, ভীষণ ভালো অফারে, চার প্যাকেট তুলেছিলাম একসাথে। আর যখন থেকে ও হয়েছে তখন থেকে কিন্তু এটা নিয়েছি। তো এখনও কিন্তু আমার এখনও এটা সবে শুরু করেছি খোলা, আর এটা একদম নতুন, এখনও আরও এক প্যাকেট এটা রয়েছে। তো ভীষণ ভালো লাভ ল্যাপের ময়শ্চারাইজিং ওয়াইপস তোমরা ইউজ করতে পারো, বেবির জন্য সব জায়গায় কিন্তু ইউজ করতে পারো। তো এটা দিয়ে এখন মুখটা পরিষ্কার করেছি, ওর প্রাইভেট পার্টটা পরিষ্কার করেছি করেছি এখন ওকে সব জায়গায় ম্যাসাজ করেছি, এখন মুখে শুধু দেবো জীবন কৃষ্ণ, তো দিয়ে ওকে এখন ম্যাসাজ করব। আর আরেকটা কথা তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ওকে আমি ক্রি ক্রিম ইউজ করি, তো অয়েলটা কিন্তু এর আগে বলেছিলাম যে হিমালয়ার কোকোনাট বডি ম্যাসাজ অয়েলটা আমি ওকে ইউজ করি, আমার ভিডিও আছে। আর এটা দেখো, এটা আমাকে অ্যাটোগ্লা বেবি ময়শ্চারাইজিং লোশন, এটা আমাকে ডক্টর সাজেস্ট করেছে, ডক্টর সাজেস্ট করেছে অ্যাটোগ্লা বেবি ময়শ্চারাইজিং লোশন। এটা কিন্তু লোশন, ঠিক আছে। এবার অল বডি ফেস তুমি কিন্তু ইউজ করতে পারো, ভীষণ ভালো। এটা আমাকে ডক্টর সাজেস্ট করেছে, তো এটা আমি ইউজ করছি। এটা দুশো এমএল রয়েছে, তো দুশো এমএল রয়েছে, তো ভালোই কিন্তু চলে যায়। তো এটা আমি ইউজ করছি, ওকে আমি এই লোশনটা ইউজ করি। আর অয়েল ইউজ করি হচ্ছে কোকোনাট, হিমালয়ের কোকোনাট বডি ম্যাসাজ অয়েল। তো চলো এটা ওকে এখন মাখাবো।
আর সবসময় বাচ্চাদের কিন্তু হালকা হাতে মাখাতে হয়, ওরকম চেপে ধরে প্রেশার করে কিন্তু না, একদম হালকা হাতে মাসাজ করতে হয়। আর এই ক্রিমটা না মানে তোমরা এখন ঠান্ডার দিন তো একটু বারে বারে যে কোনো অয়েল বলো যে কোনো ক্রিম বলো একটু বারে বারে মাসাজ করলেই ভীষণ ভালো হয়, তাই না? বিকালবেলা একটু সাজুগুজু করতে হয়নি, সাজুগুজু। আহ বাবা, হাত দিয়ে চুলটা না পা দিয়েও চুল টানছে। টনু টনু টনু। মুখের মধ্যে এত লালা বার করে সবসময়। ওই দেখো খুলে ফেলেছে। বলো I am ready, Mihi is ready, Mihi is ready, বলো I am ready. কই কোথায় ওখানে ফোন কোথায়, ফোন কোথায়, ফোন কোথায়, ফোন ফোন। বলো bye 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 bye. ও কি বললো কাছে, এই যে কুচু কুচু কুচু। টাটা।
তো মিহির কিন্তু সন্ধেবেলার কিন্তু ক্রিম মাখানো কমপ্লিট, দেখতেই পেলে তোমরা। তো এখন মিহির সঙ্গে আমি একটুখানি খেলা করবো, তাই ওকে না এই বালিশ দুটো জোড়া করে পেছন দিকে হেলান দিয়ে ওকে একটুখানি হালকা বসিয়ে দিয়েছি। আর ও আমার সঙ্গে কী জানি বলার চেষ্টা করছে, আর আমিও ওর সঙ্গে ওর কথাগুলো বোঝার চেষ্টা করছি। এই সময়টা আমার ভীষণ ভালো লাগে, আর যখন নাকি মিহির সঙ্গে একদম নিজের মতন করে সময় কাটাই ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরাও কারা কারা এরকম করো সময় কাটাও সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানিও, তাই না? এই বাচ্চাদের যে এই যে কথা বলতে পারছে না, কী জানি বলার চেষ্টা করছে, বোঝানোর কত কিছু চেষ্টা করছে, এই জিনিসটাই কিন্তু খুব ভালো লাগছে বলো, তাই না?
হ্যালো, চলো এখন ছেলে ঢুকেছে প্র্যাকটিস থেকে, এই match এর থেকে, তো এখন ওকে ফ্রেশ করাতে হবে, ও এখন স্নান করবে, অনেক কাজ বাকি।
আজকে mihi আর আমি অনেকটা সময় একা কাটিয়েছি, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে দেখো এখন অরূপার ছেলে যেহেতু ঢুকেছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম এটা, যে দেখো ঢোকার মাত্র সারাদিন যে ও দেখেনি ওর বাবাকে কিংবা দাদাভাইকে, ও না যতবার সূর্য এদিকে যাচ্ছে ওইদিকে তাকাচ্ছে, আবার ওইদিকে ঘুরে যাচ্ছে, যখন ওইদিকে ঘুরে কিন্তু ঘাটটা ঘুরে তাকাচ্ছে আর হাসছে ওদের দেখে দেখে। মানে ও বুঝতে পেরেছে যে ওরা সারাদিন ছিল না, এখন ঢুকেছে। আর বাচ্চারা বলতে পার না পারলে কী হবে, ওরা কিন্তু সত্যি সত্যি কিন্তু অনেকটা মিস করে কিংবা অনেক কিছু বোঝানোর চেষ্টা করে। ওরা বলতে পারে না, কিন্তু ওদের কিন্তু ফিলিংস আছে, তাই না? যেটা দাদাভাইকে দেখেই বোঝা যাচ্ছে যে দাদাভাইকে দেখেও কতটা খুশি হয়ে গেছে, আর ওর পাপাকে দেখেও কিন্তু অনেকটা খুশি হয়ে গেছে। আর এই যে দেখো, তাই জন্যই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি, ও এদিকে যাচ্ছে, আমি আবার বলছি সূর্যকে যে একটুখানি এদিকে যা বাবু, ওইদিকে যা একটুখানি, ওই দেখো ঘুরে ঘুরে আবার এদিকে তাকাচ্ছে, দেখেছো কতটা ঘাটটা ঘুরেছে, এদিকে যাচ্ছে, আবার হাসছিল। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বেশি বড় ব্লগ ছিল না, ছোটোই ছিল। ভালো লাগলে কী করবে, একটা লাইক করে দেবে, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।